নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে আবারও নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ শুরু হচ্ছে। এই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গে প্রায় তেরো হাজার দুশো পঁচিশটি শূন্য পদে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে এই নিয়োগ শুরু হচ্ছে। এটি নিয়ে জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যারা পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়িতে চাকরি করতে চাও তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, কারণ ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ সম্পর্কিত যে কোনো আপডেট তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে। দেখো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, এখানে প্রথমে বলা হয়েছে যে অনলাইনে আবেদন করতে হবে। ভোট মিটলে অঙ্গনওয়াড়িতে বিপুল নিয়োগ। ভোট মিটলে রাজ্যে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। তো এই নিয়োগ কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে, যেখানে ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজার প্রত্যেকটি জেলাতে প্রত্যেকটি ব্লকেই কিন্তু নতুন করে নিয়োগ হতে চলেছে, এমনটাই কিন্তু জানিয়েছে রাজ্য সরকার। সেটি আমাদের এখন যে লোকসভা নির্বাচন চলছে, এই লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ পর্ব শেষ হলেই কিন্তু এই নিয়োগ শুরু হবে। সবকিছু ঠিকঠাক থাকলে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই নিয়োগ শুরু হবে। মোট তেরো হাজার দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে, এই পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। চার জুন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। দশ জুন পর্যন্ত আদর্শ আচরণ বিধি রাজ্যে কার্যকর থাকবে, তারপরেই ওই পদে নিয়োগ শুরুর সম্ভাবনা। ঠিক আছে, তো বন্ধুরা দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু এই নিয়োগ শুরুর সম্ভাবনা রয়েছে। এবং আরো কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে পুজোর আগেই নিয়োগ সম্পন্ন করা হবে বলে সূত্রের খবর। রাজ্যের যে কোনো স্থানের বাসিন্দারা অনলাইনে এই সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে বয়স কত দরকার, বয়স কমপক্ষে আঠেরো বছর হতে হবে। দেখতে পাচ্ছ আঠেরো বছর থেকে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং বয়সের ঊর্ধ্ব সীমা হচ্ছে এখানে বিয়াল্লিশ বছর পর্যন্ত, অর্থাৎ আঠেরো থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে কিন্তু আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতাতে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, সিম্পল উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। পাশাপাশি স্নাতকরাও কিন্তু এখান থেকে আবেদন করতে পারবে। ঠিক আছে, যারা গ্র্যাজুয়েশন পাস করেছো তারাও কিন্তু এখান এখানে আবেদনটি করতে পারবে। ঠিক আছে, তো বন্ধুরা এই নিয়োগ সম্পর্কিত যে কোনো আপডেট তোমরা পেয়ে যাবে সবার আগে আমাদের এই চ্যানেল থেকে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। খুব শীঘ্রই কিন্তু এখানে অনলাইনে আবেদন শুরু হতে চলেছে। যখনই অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে তোমাদেরকে আমরা ইনফর্ম করে দেবো। পাশাপাশি এই নিয়োগের যে সিলেবাস রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশ সালে ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদের নিয়োগের যে লিখিত পরীক্ষার সিলেবাস রয়েছে, সেই সিলেবাস কিন্তু তোমাদেরকে খুব শীঘ্রই আমরা জানিয়ে দেবো। পাশাপাশি সেই সিলেবাসের প্রত্যেকটি টপিক অনুযায়ী ক্লাস কিন্তু তোমাদেরকে আমরা করে দেবো। তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। পাশাপাশি তোমরা কমেন্ট বক্সে জানাও যে কোন জেলা থেকে তোমরা এই ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে আবেদন করতে ইচ্ছুক। ধন্যবাদ।